হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা জানেন যে আসলে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে, এই ব্যাপারটা সবারই আসলে জানা মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে। এখন এই যে যে সেক্টরে চালু হয়েছে কলিং ভিসা, এই সেক্টরে আপনার একটা হার্ড ওয়ার্কিংয়ের ব্যাপার আছে এবং বয়স সীমারও একটা ব্যাপার আছে। সেই ব্যাপারে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথমত হলো মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টরে এই জায়গায় আপনার বয়স সীমা আছে যেমন আঠারো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত। এখন অনেকে আসলে প্রশ্ন করেন যে যাদের বয়স চল্লিশের বেশি, আমি আপনাদেরকে বলবো যেহেতু এই সেক্টরটা অনেক হার্ডওয়ার্কিং সেক্টর, অনেক পরিশ্রম আছে, এই কারণে আমি মনে করি যাদের বয়স একটু বেশি তাদের না আসাই উচিত। আর যাদের কিনা আসলে বয়স কম, আঠারোর উপর সাইডে যারা আছেন, আঠারো বিশ, এখানে আপনাদেরও একটা দেখার বিষয় আছে, সেটা হচ্ছে যে এই সেক্টর যেহেতু হার্ড ওয়ার্কিংয়ের সেক্টর, আপনার মন চাইলেই আপনি চলে আসতে পারবেন না। আর দেখা যাচ্ছে যে এই সেক্টরে আসার পরই দেখা যাচ্ছে হার্ড ওয়ার্কিংয়ের যে কাজটা আছে, এই কাজটা আপনি চাইলেই করতে পারবেন না। বাংলাদেশে অনেকেই আছে অনেক ঘুরে বেড়ায়, যাদের কোনো কাজ কাম করে না, হঠাৎ করে এসে যদি আপনি এই সেক্টরে কাজ করেন তাহলে আপনি কাজ করতে পারবেন না। দেখা যাবে যে এই সেক্টরে সহজেই সেক্টর পরিবর্তন করা যায় না, অন্যান্য সব সেক্টরে কাজ করা যায় না। এই কারণে আমি আপনাদেরকে বলবো যাদের কিনা বয়স আঠারো থেকে চল্লিশের মাঝামাঝি আছে, আপনারা অবশ্যই ভেবেচিন্তে তারপরে মালয়েশিয়ার জন্য বই জমা দেবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা।